সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা তেলাপিয়া পোনা খুঁজছেন আমাদের কাছ থেকে তেলাপিয়া পোনা নিতে পারেন। এই মাছগুলোর খাবার হচ্ছে খোলকুড়া ভুসি এবং রেডি ফিড দানাদার খাবার। আপনারা এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. এই মাছগুলো আজকে যাবে পঞ্চাশ হাজার পিস কুমিল্লা, দেখেন গৌরীপুর যাবে, আর কালকে যাবে হচ্ছে নাঙ্গলকোট। এই মাছগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সর্বপ্রকার গ্যারান্টি দিয়ে মাছগুলো বিক্রি করে থাকি। এগুলো মনোসেক্স পোনা, মানে শেষ চালানের পোনা আর কি। তো আপনারা চাইলে হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সবগুলো মাছ এক সাইজ, এখানে কাটাই করা দেখেন এক সাইজ ইঞ্চি কাটা মাছ। তো আমরা এই মাছের সাথে অন্যান্য মাছ যেমন রুই, মিরকা, কার্পোকা, তলপাঙ্গাস, তেলাপিয়া সকল প্রকার মাছের পোনা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. এই যে এখানে দেখেন মাছ শাওয়ারিং হচ্ছে, আমি এটা বন্ধ করে রাখছি। এটা এভাবে আট ঘন্টা শাওয়ারিং হবে, তারপর মাছটা পরিবহনের উপযোগী হবে। এটা তারপর আমরা হচ্ছে ইয়েতে দিয়ে দিব, প্যাকেটে কিংবা অক্সিজেন ড্রামে করে পাঠাবো। তো আজকে অক্সিজেন ড্রামে করে পাঠাবো, মাছ যেহেতু সংখ্যা বেশি। দেখেন এটা একটা মাত্রা আছে, এই মাত্রায় দিতে হবে, আর বেশি দিলে এটা হচ্ছে লেস চলে যাবে। তো ধন্যবাদ।